সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মনে আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আমি এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে একটি ইউটিউব চ্যানেল তৈরি করবেন বা একটি ইউটিউব চ্যানেল খুলবেন। আমি কিন্তু খুঁটিনাটি এই বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো তাই বলছি এই ভিডিও একটুকু স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এবং আমি আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ইউটিউব চ্যানেল খুলবেন এবং পরবর্তী যদি আপনারা চান তাহলে আমি দেখাবো কিভাবে আপনি একটা ইউটিউব চ্যানেলকে প্রফেশনাল লুক কিভাবে দিবেন এবং সেই ইউটিউব চ্যানেলটাকে এসইও করার মাধ্যমে কিভাবে ইউটিউব চ্যানেলটাকে ভাইরাল করবেন সে বিষয় নিয়ে কথা বলবো বা সেই বিষয়ে ভিডিও দিব যদি আপনারা চান বা কমেন্টে বলেন। সো দর্শক, চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখাচ্ছি কিভাবে খুব সহজে আপনার মোবাইল ফোনের মাধ্যমে সুন্দর একটি ইউটিউব চ্যানেল create করবেন বা তৈরি করবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, দেখতে পারছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার দেখাবো আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে একটি সুন্দর ইউটিউব চ্যানেল তৈরি করবেন। এটি করার জন্য যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে খুঁজে নেবেন। সো দেখুন, আমি আমার ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করলাম। ওপেন করার পরে আপনার যেটা জিমেইল আছে, আপনি যে কাজটি করবেন, আপনার জিমেলটা আপনার ফোনে লগ ইন করে নেবেন। সো আপনি সেই জিমেলটা অনেক আগেরও খোলা হতে পারে, আবার সাম্প্রতিক এখনও খুলতে পারেন। যারা জিমেল খুলতে পারেন না, সেই নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা আমি আই বাটনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি দেখে একটি জিমেল তৈরি করবেন। এবং জিমেল তৈরি করার পর আপনি যে কাজটি করবেন, আপনি এইখানে দেখতে পারছেন যে লোগো, জিমেলের লোগো, আপনি যে কাজটি করবেন এই কোনাটার উপর সিম্পলি ট্যাপ করবেন। সো দেখতেই পারছেন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনি যে কাজটি করবেন, আপনি এখানে দেখতে পারছেন যে ক্রিয়েট চ্যানেল, আপনি যে কাজটি করবেন ক্রিয়েট চ্যানেল এই অপশনটার উপর সিম্পলি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, এইখানে কিন্তু আপনার ফর্মটা চলে আসবে, চ্যানেল খোলার যে ফর্মটা আছে সেই ফর্মটা চলে আসবে। তারপর আপনি যে কাজটি করবেন, এইখানে দেখতে পারছেন যে প্রোফাইল দিতে বলছে, আমি যে কোনো একটা প্রোফাইল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে একটা সুন্দর প্রোফাইল সেট করবেন। সো দেখতেই পারছেন, সাপোজ আমি এটাই দিয়ে দিচ্ছি প্রোফাইল। এটা এটাকে যদি আপনি ক্রপ করতে চান আপনি ক্রপও করতে পারবেন। তারপরে যে কাজটি করবেন, সেভ অ্যাজ প্রোফাইল, আপনি অপশনটার উপর সিম্পলি ট্যাপ করলে কিন্তু এই ফটোটা এই জিমেইলে সেভ হয়ে যাবে, মানে আপনার চ্যানেলের যে লোগোটা আছে সেই লোগোটা এখানে কিন্তু সেট হবে। তারপর আপনি যে কাজটি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন যে চ্যানেল নেম, আপনি যে কাজটি করবেন এইখানে চ্যানেলের নামটা দিয়ে দিবেন। সো দেখতে পারছেন আমি দিয়ে দিচ্ছি নাসির ব্লগস, আমি দিয়ে দিলাম নাসির ব্লগ। আমি এই চ্যানেলটার নাম নাসির ব্লগ দেওয়ার পরে যে কাজটি করবেন, আপনি এইখানে দেখতে পারছেন যে সেভ নামে যে বাটনটা আছে, আপনি যে কাজটি করবেন এইখানে ক্লিক করে সেভ করে দিবেন। সো দেখতে পারছেন আমি সেভ করে দিলাম। করে দেওয়ার পর দেখতে পারছেন এটা কিন্তু একটা হিডেন, মানে আপনার যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যেটা কাজ করবে সেটা কিন্তু এইখানে ইউআরএলটা। এটাকে আপনি এডিটও করতে পারেন, আবার এডিট নাও করতে পারেন, সেটা আপনার ব্যাপার। তারপর আপনি যে কাজটি করবেন, এখানে দেখতে পারছেন যে ক্রিয়েট চ্যানেল, আপনি যে কাজটি করবেন ক্রিয়েট চ্যানেলের উপর সিম্পলি ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার চ্যানেলটি খোলা হয়ে যাবে, আপনার একটা ইউটিউব চ্যানেল হয়ে যাবে। আপনি যদি এবার এখানে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু ইউটিউবে ভিডিওটা আপলোড হবে এবং এটাই কিন্তু আপনার চ্যানেল। আপনি এরকমভাবে খুব সহজে সুন্দর একটি চ্যানেল খুলে নিতে পারেন। আপনারা তারপরে এই চ্যানেলটা কাস্টমাইজ করে কিন্তু আরও সুন্দর এবং আকর্ষণীয় করতে পারেন। আমি এই ভিডিওতে দেখাবো না, কারণ আমি আগেই বলেছি আপনারা যদি কমেন্টে বলেন ভিডিওটা যদি চান তাহলে আমি ভিডিওটা তৈরি করব কিভাবে চ্যানেল কাস্টমাইজ করবেন এবং প্রফেশনাল মোডে চ্যানেলটাকে দাঁড় করাবেন। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হয়েছে, বুঝতে পেরেছেন কিভাবে একটি ইউটিউব চ্যানেল আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে খুলে নিতে পারবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।